সকালের নাস্তা করতে চলে আসলাম রাব্বানিতে। সকাল সকাল
তো খাইতে মুগ ডাল নিবা নিশ্চয়ই।
আমাদের খাবার আরো আসতেছে, দেন হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতেছি।
বলি গরু খায়ও না, গরু দিয়ে দাও। গরু খাবা নাকি?
গরু তো মজাই, গরু মজা, এটাও মজা।
খাও।
এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের স্যুপ, এই স্যুপটা অনেক পছন্দের আমার। আর এটা হচ্ছে কলিজা ভুনা, আর এটা গরুর ঝাল ভুনা। আর এদিকে হচ্ছে তাদের
এটা ভালো আছে, ঝোল শেষ হয়ে গেলে আবার ঝোল।
হালিম, না না নিহারি। চা চলে এসেছে,
খাওয়াই শেষ হয়নি।
এখনো খাচ্ছে, আমাদের খাওয়া শেষ হয়নি, তবে চা চলে আসছে। চলো এখন খাওয়া শেষ করি। সবার খাওয়া শেষ। সোনার বাংলাদেশ। এখন হচ্ছে বাসায় যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া শেষ, হেঁটে হেঁটে যাচ্ছি বাসায়, কারণ এখান থেকে বেশি দূরে না। তো চলো বাসায় যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বাসায় চলে আসছি, আর হচ্ছে বাসায় এসে দেখি আম্মু রান্না করতেছে। এই যে আজকে কাচকি মাছের তরকারি হবে, সাথে হচ্ছে কাচকি মাছের তরকারি হবে, আর হচ্ছে এখানে হচ্ছে এই যে মাছ, এটা কি মাছ আমাকে কমেন্ট করে জানাবা, আমি ঠিক জানি না। আর এটা মনে হয় ভর্তা করার জন্য আম্মু রাখছে, আর ডিম রাখছে, কারণ হচ্ছে ডিম অনেকে ভর্তা খায়, অনেকে হচ্ছে ডিম পছন্দ করে। তো আমাদের বাসায় যেহেতু এক একজন এক একটা পছন্দ করে, তো আম্মু দুটা ডিম রেখে দিছে, যার যেটা খেতে ইচ্ছা করে। ভর্তা তো ভর্তার জন্য হচ্ছে সবকিছু এই যে রেডি করে রাখা হয়েছে, এই যে পেঁয়াজটা সব কেটে টেটে রেখে দিচ্ছে। আর আম্মু যেহেতু গ্রাম থেকে আসছিল, তো গ্রাম থেকে নিয়ে আসছিল হচ্ছে পেঁপে, এই যে। আর আমার মানে ফ্রুটসের মধ্যে পেঁপে আর হচ্ছে কমলা খুব পছন্দ, তো হচ্ছে এই যে পেঁপে নিয়ে আসছে, গাছের পেঁপে, খুবই ভালো লাগে। আর আপাতত হচ্ছে এই হচ্ছে আজকের রান্না। আর এদিকে ভাত হয়ে গেছে, আর পরে হচ্ছে কথা হবে তোমাদের সাথে যে আজকে কি কি করি। আর এই যে এখন হচ্ছে যে পেঁপেটা তোমাদেরকে দেখাইলাম, এটা হচ্ছে আম্মু কেটে সুন্দর করে আমাদেরকে দিল, এখন এটা খেয়ে নিব। মিষ্টি আছে কিন্তু, ভালোই মিষ্টি পেঁপেটা। আর আমার পেঁপে সবচেয়ে বেশি পছন্দ। তোমরা কারা কারা পেঁপে পছন্দ করো অবশ্যই আমাকে জানাবা। আর রাতে বানিয়েছিল আম্মু পিঠা। আর আমাদের বাসায় আসলে প্রতিবারই হচ্ছে শীতের সময় বাসাতে অনেক ধরনের পিঠা বানানো হয়, তো আম্মু হচ্ছে আজকে বানিয়েছিল হচ্ছে দুধ চিতই পিঠা। আর এদিকে কিন্তু নারকেল রয়ে গেছে, আরও দুদিনে রেখেছে, আরও অনেক কিছু পিঠা বানানো হবে ইনশাল্লাহ। যদি বানানো হয় তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।